আগামী তেইশে মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ipl পঁয়ষট্টিতম ম্যাচ অনুষ্ঠিত চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হওয়া ম্যাচটিতে। অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম লখনৌতে অনুষ্ঠিত যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ipl আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে যদি এই দুই দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট একটি ম্যাচ খেলেছে এবং তারা একশো পার্সেন্ট ম্যাচ জিতেছে, অর্থাৎ সেই ম্যাচটি যারা জিতে গেছে। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের অ্যাভারেজ স্কোর একশো ছাব্বিশ রানের, অর্থাৎ একটি ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচটিতে একশো ছাব্বিশ রান করেছিল এবং শেষ পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু ওই ম্যাচটা জিতে যায়। তারপর যদি বলি সানরাইজার্স হায়দ্রাবাদ দলের কথা, তারা এই অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট দুটি ম্যাচ খেলেছে এবং তারা এবং তারা পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জিতেছে, অর্থাৎ একটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। এ মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদ দলের অ্যাভারেজ স্কোর একশো তেষট্টি রানের, হাইয়েস্ট স্কোর দুশো ছয় এবং লোয়েস্ট স্কোর একশো একুশ রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদ দলের পাল্লা অনেক ভারী এবং আমরা সবসময় দেখে থাকি অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা ষাট পার্সেন্ট। এবং অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো সত্তর রানের এবং সেকেন্ড ইনিংস একশো ষাট রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এ মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে এই মাঠে একটা ডিওর প্রভাব থাকে। এ মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে একষট্টিটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে আটচল্লিশটি। সুতরাং এ মাঠে পেস বোলিং বেশি কার্যকরী হয়ে থাকে, স্পিন বল অতটা কার্যকরী হয় না। সুতরাং এই দু দলের মধ্যে যে দলের কাছে পেস অ্যাটাক বেশি আছে তারা এই ম্যাচে কিছুটা হলেও এগিয়ে থাকবে। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট দশ ম্যাচে এই দু দলের দেখা হয়েছে এবং পাঁচটিতে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঁচটিতে জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিক থেকে এই দুই দলই প্রায় একই রকম। আবার ফ্যান পোলে এই দু দলের মধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে তেহাত্তর পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর সানরাইজার্স হায়দ্রাবাদকে সাতাশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জিততে চলেছে। আপনার মতে ipl আঠারোতম আসরের পঁয়ষট্টিতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।